যে ওরা কেন সেদিন কক্সবাজারে গেল? আমাকে শুনলো একজন বলতেছে, কয় যে দাদা ওরা তো আপনার থেকেও বেশি ইয়ে হয়ে গেছে, আপনার তো কোটি কোটি তরুণী পিছিয়ে পিছিয়ে ঘুরে, ওরা হলো চারজন হলো পুরুষ, একজন নারী, এক ফুল চার মালি।
জি। মালি,
হ্যাঁ, এই ব্যাপারে তুমি একটু বলো।
এক ফুল চার মালি, এক ফুল দো মালি, হিন্দি একটা মুভি ছিল, এখন বলে এক ফুল চার মালি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, কক্সবাজার যাওয়াটা অনেকের কাছে খুবই দৃষ্টিকটু মনে হয়েছে, দেশবাসীর কাছে দৃষ্টিকটু মনে হয়েছে। সেটি হচ্ছে 5ই আগস্ট তাদের ভাষায় একটা বিপ্লবের দিন নাকি, অনেকে শহীদ হয়েছেন, অনেকে আহত হয়েছেন তাদের ভাষায়। তো সেই দিন তাদের মিলাদ মাহফিল করা ছিল, মোনাজাত করা উচিত ছিল, শহীদ পরিবারের সাথে সময় কাটানো উচিত ছিল, কিন্তু সেই দিন তারা বিনোদন বিহারে গিয়েছে কক্সবাজার। It's too much, এবং দেশবাসী এটা ভালোভাবে নেয়নি। তাদের কথা অনুযায়ী তারা ভুল করেছে বিষয়টি। এখন নানানভাবে এটিকে ইয়ে করার, ব্যালেন্স করার চেষ্টা করা হচ্ছে। কেউ বলছেন যে পিটার হাসের সাথে সাক্ষাৎ হয়েছে, হোক বা না হোক, কেউ বলছেন সিআই এর সাথে সাক্ষাৎ হয়েছে, হোক বা না হোক, আপনারা সেখানে যাবেন কেন এই দিনে, এই বিশেষ দিনে? আচ্ছা, এটা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব আবার মঞ্চে একটা আলোচনা করেছেন, জুলাই ঘোষণাপত্র তিনি উপস্থাপন করেছেন, নির্বাচনের কথা বলেছেন, সেটার দিক থেকে দৃষ্টিপাত সরানোর জন্যই তারা আবার কক্সবাজার গিয়েছে। ঘটনা উলট পালট হয়ে গেছে সবকিছু। যাই হোক, শাহনাজ বেগম তিনি বলছেন, সেবুদের কাছে জানতে চাই 5ই আগস্ট এমন গুরুত্বপূর্ণ দিনে সমুদ্র বিলাস কেন? হ্যাঁ, দাদা বলেছেন একটু আগে তো।
এর জন্য ডক্টর ইউনূসকে আমরা তার কি বলে জবাবদিহি করতে হবে।
জি,
আসলে 35 বছর যাবৎ আমি জার্মান ভাষায় কথা বলি, মাঝে মাঝে ইংরেজি বলি, বাংলা বলা হয় কম। অনলাইনে এসে শুধু শব্দ বোমা খুব ভালো বলতে পারি, যেমন এটা করে মুখস্থ।
বাংলাটা বাংলায় ভালো,
অশিক্ষিত মূর্খ ছোট লোক বেঈমান নিমখারাম। না আর দিব না, আর না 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 নোয়াখালীরা খাস রাজাকার, ছোট লোক গরিব, তিন বেলা ভাত খাইতি হাসিনার সময়, এখন এক বেলাও খাইতে পারস না।
বেশি দূর যাই না দাদা, আর যাই না। এইটা পর্যন্ত ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে।
আর এই জন্যই তো সাথে না ওই যে ওরা কেন সেদিন কক্সবাজারে গেল? আমার হার্টে না, দুই তিন লাইন শোনো।
এটাই
স্বদেশ ভূমির তরে।
জি জি প্লিজ।
হ্যাঁ, আমার ডাক্তাররা টিম বলেছে আমাকে সতর্ক থাকতে হবে, কারণ আমার ব্যাটারি লাগানো আছে বিভিন্ন, যেটাকে পেসমেকার বলে, আবার হার্ট, আবার শুকুরের বাল্ব লাগানো আছে, শুকুরের বাল্ব, বুঝছো, স্টেন্টিং করা আছে যেটাকে রিং বলে।
পেসমেকার আচ্ছা আচ্ছা, জি
যে কোনো মুহূর্তে আমি নাই হয়ে যেতে পারি, কোনো ব্যাপার না।
না না।